নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় দু হাজার পঁচিশ সালের শেষ তিন মাস, অর্থাৎ অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর। এই তিন মাস ধনু রাশির ওপর কী প্রভাব পড়তে চলেছে, গ্রহদের রাশি পরিবর্তন এবং দুটো বড় গ্রহের বিশেষ পরিবর্তনের মাধ্যমে কি প্রভাব পড়বে তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, অর্থাৎ সার্বিকভাবে ভাগ্য কোন দিকে তাদের পরিচালিত করবে, কোন কোন ক্ষেত্রে শুভ, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে, সেই আলোচনার মধ্যেই আসব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা কথা কিন্তু একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই যে তিন মাসে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বরে গ্রহদের রাশি পরিবর্তন এবং তার সাথে দেবগুরু বৃহস্পতি যেভাবে অবস্থিত হয়, অর্থাৎ যে রাশিতে অবস্থিত হয় কম বেশি এক বছর সেই রাশিতে অবস্থিত থাকে। কিন্তু দেবগুরু বৃহস্পতি দীর্ঘদিন ধনুরাশি সাপেক্ষে সপ্তম রাশিতে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থিত থাকলেও সাময়িকভাবে উনিশে অক্টোবর তার রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং পাঁচই ডিসেম্বর পর্যন্ত এই কর্কট রাশিতে অবস্থিত থাকবে। তবে রাশি সাপেক্ষে এই যে সপ্তম ভাব থেকে অষ্টম রাশিতে প্রবেশ করবে, এই অষ্টম রাশি অর্থাৎ কর্কট রাশিটা কিন্তু দেবগুরু বৃহস্পতির জন্য উচ্চ ক্ষেত্র। তাহলে উচ্চ অবস্থায় অবস্থিত যেমন হবে তেমনই এগারোই নভেম্বর দেবগুরু বৃহস্পতি কিন্তু এই কর্কট রাশিতেই বক্রী অবস্থায় মধ্যে প্রবেশ করবে এবং যখন পাঁচই ডিসেম্বর যখন রাশি পরিবর্তন করে পুনরায় মিথুন রাশিতে ফেরত যাবে, এই বক্রী অবস্থাতেই ফেরত যাবে। শনি যে রাশিতে অবস্থিত থাকে সেখানে কিন্তু দীর্ঘ আড়াই বছর অবস্থিত থাকেন। দীর্ঘদিন মীন রাশিতে অধিষ্ঠিত, রাশি সাপেক্ষে চতুর্থ ভাব, দীর্ঘদিন কিন্তু এই বক্রী অবস্থায় অবস্থিত রয়েছেন। আঠাশে নভেম্বর শনি বক্রী অবস্থা পরিত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবেন। সুতরাং বৃহস্পতি এবং শনির এই দুটো বড় গ্রহের যে সাময়িক পরিবর্তন এবং তাছাড়াও অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই তিন মাসে বিভিন্ন গ্রহের বিভিন্ন সময়ে গ্রহদের যে রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে ধনু রাশির ওপর কী প্রভাব পড়তে চলেছে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলবে, এই আলোচনাতেই আসব। বৃহস্পতি রাশি অধিপতি এবং চতুর্থ রাশির অধিপতি হয়ে সপ্তম রাশিতে অবস্থিত এবং সপ্তম রাশিতে অবস্থিত হয়ে যেমন রাশিতে দৃষ্টি দেবে সপ্তম দৃষ্টি, পঞ্চম দৃষ্টি দেবে আয়ভাবে অর্থাৎ একাদশ রাশিতে এবং নবম দৃষ্টি দেবে তৃতীয় রাশিতে। এর ফলে এই ধনুরাশি জাতক জাতিকাদের যখনই দেবগুরু বৃহস্পতি এই সপ্তম রাশিতে অবস্থিত হয়েছে, তখন থেকে কিন্তু তাদের মধ্যে একটা জ্ঞানের বহিঃপ্রকাশ দেখা দিয়েছে, যথেষ্ট পরিমাণে জ্ঞান অর্জন করছে এবং তাদের আচার আচরণ ব্যবহারের মধ্যে কিন্তু অনেক শুভ পরিবর্তন এসছে। একাদশভাবে দৃষ্টি দেওয়ার ফলে আয় উপার্জনে কিন্তু ধনুরাশি জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি এই সপ্তম রাশিতে প্রবেশের ফলে আয় উপার্জনে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, অর্থাৎ বৃদ্ধি পেয়েছে। তৃতীয়ভাবে নবম দৃষ্টি দেওয়ার ফলে এদের কিন্তু কাজের মধ্যে, অর্থাৎ যারা মার্কেটিং কোনো জবের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল অ্যাক্টিভিটিসের সাথে, সোশ্যাল মিডিয়ার সাথে, সোশ্যাল কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু অনেকটাই শুভ পরিবর্তন এসেছে। সুতরাং রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি যখন সপ্তম রাশিতে অবস্থিত, একাদশভাবে রাশিতে এবং তৃতীয়ভাবে যখন দৃষ্টি দিচ্ছে, উনিশে অক্টোবরের আগে পর্যন্ত বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ একাদশ রাশি এবং তৃতীয় ভাব বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হয়েছে। কিন্তু এই দেবগুরু বৃহস্পতি যখন উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর রাশি পরিবর্তন করে সাময়িক কম বেশি দেড় মাসের জন্য অষ্টম রাশিতে অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে এবং সেখানে উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে। এই সময় এই অষ্টম রাশির থেকে তার পঞ্চম দৃষ্টি পড়বে দ্বাদশভাবে, তার সপ্তম দৃষ্টি পড়বে দ্বিতীয়ভাবে এবং নবম দৃষ্টি পড়বে চতুর্থ রাশিতে। এই দ্বাদশ রাশিতে পঞ্চম দৃষ্টি দেওয়ার ফলে বিদ্যা সংক্রান্ত বিষয়ে, কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বিদেশে কোনো রকম কানেক্টিভিটি আসবে। অবশ্যই যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এই বিদেশ যোগ রয়েছে তাদের ক্ষেত্রেই কিন্তু কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় দূরে কোথাও যাওয়ার প্রবণতা থাকবে, কর্মসূত্রে বিদেশ যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। যারা বিদেশে কোনো রকম চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময় অনেকটা ডেভেলপ করবে। যারা বিদেশে কোনো রকম চাকরির জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু এই সময় বিদেশি কোনো সংস্থার সাথে যুক্ত হয়ে নিজের কর্মজীবনকে আরও উন্নত করতে পারবে। ভ্রমণের একটা সম্ভাবনা থাকবে, সেটা দীর্ঘমেয়াদী একটা ভ্রমণ হতে পারে। বিদেশে যারা যেতে চাইছেন ভ্রমণের জন্য তাদের এই সময় ভ্রমণ হবে বিদেশে। দ্বিতীয়ভাবে দৃষ্টি দেওয়ার ফলে অর্থনৈতিক সংক্রান্ত বিষয়টা কিন্তু অনেক উজ্জ্বল হবে, অর্থাৎ আয় উপার্জনের সাথে সাথে এই সময় কিন্তু সঞ্চয়ের দিকটা যথেষ্ট পরিমাণে ভালো যেমন হবে তেমন কথাবার্তার মধ্যে একটা পরিবর্তন আসবে। এই কথাবার্তার মধ্য দিয়ে কিন্তু অপরের সাথে সম্পর্ক একটা ভালো হবে, অর্থাৎ আত্মীয়দের সাথে হতে পারে, বন্ধুবান্ধবদের সাথে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, অর্থাৎ কথাবার্তার মধ্য দিয়ে, আচার আচরণের মধ্য দিয়ে সম্পর্ক কিন্তু অনেকটাই উন্নত হবে। চতুর্থভাবে দৃষ্টি দেওয়ার ফলে মায়ের সাথে সম্পর্ক ভালো হবে। মায়ের যদি স্বাস্থ্যের কোনো রকম সমস্যা থেকে থাকে, এই উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই সময়ের মধ্যে মায়ের স্বাস্থ্য কিন্তু অনেকটাই সুস্থতা নির্দেশ করবে। পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। সম্পত্তিগত বিষয়ে এই সময়ে অনেক ডেভেলপ হবে, অর্থাৎ পারিবারিক কোনো রকম বাড়ি কোনো রকম রেনোভেশনের পরিকল্পনা থাকলে এই দেড় মাসের মধ্যে রেনোভেশন হবে। গৃহ সাজসজ্জার যদি কোনো রকম পরিবর্তন করার ইচ্ছা হয়, এই সময় পরিবর্তন করার সম্ভাবনা তৈরি হবে। বাড়ি ক্রয়ের যদি কোনো রকম পরিকল্পনা থাকে, সেটাও কিন্তু এই সময় সেই পরিকল্পনা বাস্তবায়িত হবে। অর্থাৎ সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করে এই সময় বেশ কিছুটা লাভবান হওয়ার সম্ভাবনা তৈরি হবে। দেবগুরু বৃহস্পতি যখন পাঁচই ডিসেম্বর পুনরায় অষ্টম রাশির থেকেই সপ্তম রাশিতে প্রবেশ করবে, অবশ্যই বক্রী অবস্থায়, তখন কিন্তু ছোট ধরনের ভ্রমণ যেমন হবে তেমনই এই সময় নতুন কিছু করার একটা পরিকল্পনা আসবে। ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটা পরিবর্তন আসার সম্ভাবনা তৈরি হবে। পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল মাসের প্রথম দিকে একাদশ রাশিতে অবস্থিত থাকবে, অর্থাৎ সাতাশে অক্টোবর পর্যন্ত একাদশ রাশিতে অবস্থিত থাকবে এবং সেখান থেকে পঞ্চমভাবে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ায় যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে। আবার এই মঙ্গল যখন রাশি পরিবর্তন করে সাতাশে অক্টোবর বৃশ্চিক রাশিতে স্বক্ষেত্রে প্রবেশ করবে, এই সময় কিন্তু যথেষ্ট পরিবর্তন আসবে। অর্থাৎ সাতাশে অক্টোবর থেকে মঙ্গল কিন্তু সাতই ডিসেম্বর পর্যন্ত এই দ্বাদশ রাশিতে অর্থাৎ বৃশ্চিক রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকবে। তার পরিপ্রেক্ষিতে এই সময় কিন্তু যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি করবে। সেটা বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে অথবা ভ্রমণকে কেন্দ্র করে বেশ শুভত্বের বাতাবরণ তৈরি হবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে, যারা দীর্ঘদিন ধরে কোনো রকম উচ্চ বিদ্যা শিক্ষার জন্য দূরে কোথাও যাওয়ার চিন্তা করছেন, এমনকি বিদেশে যাওয়ারও পরিকল্পনা করছেন, তাদের কিন্তু এই সময় স্বপ্ন বাস্তবায়িত হবে। অর্থাৎ সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর এই সময় মঙ্গল যখন দ্বাদশ রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকবে, কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কর্মক্ষেত্র থেকে এই সময় দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা তৈরি হবে। অর্থাৎ সেটা রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য হতে পারে, দেশের বাইরে অন্য কোনো দেশ পর্যন্ত হতে পারে। অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি এই বিদেশ ভ্রমণ যোগের অবস্থান করে, অর্থাৎ বিদেশ ভ্রমণ যোগ যদি থেকে থাকে, তাদের কিন্তু এই সময় বিশেষভাবে বিদেশ ভ্রমণের একটা সম্ভাবনা থাকবে। সেটা কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, সেটা বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে। এই সময় বড় ধরনের কোনো রকম ভ্রমণও হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। শনি দ্বিতীয় এবং তৃতীয় ভাবের অধিপতি হয়ে চতুর্থ রাশিতে অবস্থিত, দীর্ঘদিন ধরেই অবস্থিত রয়েছেন এবং বেশ কিছুদিন ধরে শনি কিন্তু এই চতুর্থ রাশিতে বক্রী অবস্থায় অবস্থিত। এই বক্রী অবস্থায় অবস্থিত হওয়ার ফলে তৃতীয় দৃষ্টি ষষ্ঠ রাশিতে, অর্থাৎ ষষ্ঠ ভাব থেকে আমরা শত্রু, ঋণ, রোগ এই বিষয় সম্পর্কে যেমন জানতে পারি, যতদিন বক্রী অবস্থায় থাকবে শনি ততদিন কিন্তু এই শত্রু সম্পর্কে একটু সচেতন থাকতে হবে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু সচেতন থাকতে হবে, ঋণ সংক্রান্ত বিষয়ে কিন্তু একটু সচেতন থাকতে হবে। তাছাড়াও শনি এই চতুর্থ ভাব থেকে তার সপ্তম দৃষ্টি দশম রাশিতে পড়ার ফলে কর্মক্ষেত্রেও কিন্তু একটু সচেতনভাবে থাকতে হবে। গুপ্ত শত্রুতার কারণে সহকর্মীদের দ্বারা কোনো রকম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং কর্ম বিষয়কে কেন্দ্র করে অযথা কিন্তু একটা চিন্তা আসার সম্ভাবনা থাকবে অন্যের দ্বারা ক্ষতি হওয়ার কারণে। সুতরাং সেদিকে একটু সচেতন যেমন থাকতে হবে, তেমনই সকলের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে কর্মক্ষেত্রে নিজের আচার আচরণ ব্যবহারের প্রতি যথেষ্ট পরিমাণে সংযত থাকতে হবে। কারণ শনির দশম দৃষ্টি রাশিতে পড়ার ফলে আচার আচরণ ব্যবহারের মধ্যে কিন্তু একটা পরিবর্তন আসবে, যে পরিবর্তনটা কিন্তু রিলেশনের ক্ষেত্রে খুব একটা সুখকর নয়। সুতরাং আচার আচরণ ব্যবহারের প্রতি যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। যখন শনি বক্রী অবস্থা পরিত্যাগ করবে, অর্থাৎ আঠাশে নভেম্বর থেকে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে, এই সময় থেকে কিন্তু ধীরে ধীরে অবস্থা পরিবর্তিত হবে। অর্থাৎ শত্রু দ্বারা যে সমস্যা হচ্ছিল সেই সমস্যা অনেকটা মিটে যাবে। ঋণ সংক্রান্ত বিষয়ে জড়িয়ে পড়ার যে প্রবণতা ছিল, অর্থাৎ জড়িয়ে গিয়েছিল, সেই ঋণ পরিশোধ হবে। স্বাস্থ্য অনেকটা উন্নত হবে, অর্থাৎ সুস্থতার নির্দেশ করবে। কর্মক্ষেত্রে সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, আচার আচরণ ব্যবহারের মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে, তার পরিপ্রেক্ষিতে সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। সুতরাং ধীরে ধীরে কিন্তু কর্ম বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিবর্তন আসবে। এই সময় নিজের পরি পছন্দ মতো কোনো জায়গায় ট্রান্সফারের একটা সম্ভাবনা থাকবে, কেরিয়ার সংক্রান্ত বিষয়ে একটা ডেভেলপমেন্ট হবে। কর্মক্ষেত্রে যে সমস্যা চলছিল সেই সমস্যা ধীরে ধীরে মিটে যাবে, নিজের অনুকূলে আসবে। সুতরাং শনির এই যে অবস্থান, প্রপার্টি সংক্রান্ত বিষয়ে বেশ কিছুটা লাভবান হবে, পারিবারিক শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। মায়ের সাথে কোনো রকম সমস্যা হচ্ছিল, মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কোনো রকম সমস্যা হচ্ছিল, সেই সমস্ত যে প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, সমস্ত বিষয় কিন্তু এই সময় ধীরে ধীরে পরিবর্তন আসবে এবং শুভত্বর দিকে পরিবর্তিত হবে। রবি ভাগ্যভাবের অধিপতি হয়ে সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত একাদশ রাশিতে অবস্থিত থাকবে এবং ষোলোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত দ্বাদশ রাশিতে অবস্থিত থাকবে। এই যে পুরো সময়টা সতেরোই অক্টোবর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত কম বেশি এই যে দু মাস বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে ধনুরাশি জাতক জাতিকাদের। ভাগ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট প্রতিকূল পরিস্থিতি তৈরি হবে রবির এই অবস্থানের পরিপ্রেক্ষিতে। কারণ রবি একাদশভাবে অবস্থিত, অর্থাৎ ভাগ্যভাবের অব অধিপতি হয়ে একাদশ রাশিতে অবস্থিত হলে আয় উপার্জনের মাধ্যম দিয়ে ভাগ্য উন্নতির দিকটা নির্দেশ করলেও বিশেষত এই একাদশ ভাব অর্থাৎ তুলা রাশি রবির কিন্তু নিচস্থ ক্ষেত্র। সুতরাং সেখানে স্বাভাবিকভাবে রবি কিন্তু খুব একটা বলশালী না হওয়ার ফলে ভাগ্যের ডেভেলপমেন্টের ক্ষেত্রে অর্থাৎ আয় উপার্জনের ক্ষেত্রে বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতি তৈরি করবে। ব্যয়ভাবে অবস্থিত থাকার ফলে অর্থাৎ নভেম্বর মাসের ষোলো তারিখ থেকে ডিসেম্বর মাসের ষোলো তারিখ পর্যন্ত যেহেতু ব্যয়ভাবে অবস্থিত থাকবে, সেখানেও ব্যয় প্রবণতার কারণেও কিংবা অন্যান্য বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হওয়ার কারণে ভাগ্য যথেষ্ট বিরূপ অবস্থার মধ্যে দিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের ফেলার একটা প্রবণতা রাখবে। সুতরাং রবির এই যে অবস্থান, রবির অবস্থানের পরিপ্রেক্ষিতে নানা রকমভাবে এই সময়ের মধ্যে অর্থাৎ সতেরোই অক্টোবর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত নানা দিক থেকে কিন্তু বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। ষোলোই ডিসেম্বর থেকে রবি যখন ভাগ্যভাবের অধিপতি যখন রাশিতে প্রবেশ করবে, ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে এবং ভাগ্য যথেষ্ট সহায় হবে। রাহু ধনু রাশি সাপেক্ষে তৃতীয় রাশিতে অবস্থিত। রাহু বিশেষত তৃতীয়ভাবে শুভ ফল দান করে। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু যদি এই ধনুরাশি সাপেক্ষে রাহু যদি শুভ অবস্থায় থাকে, যতদিন এই ধনুরাশি সাপেক্ষে গোচরে রাহু তৃতীয়ভাবে অবস্থায় থাকবে ততদিন কিন্তু ধনুরাশি জাতক জাতিকাদের যথেষ্ট শুভ ফল প্রদান করে থাকবে, কারণ রাহু তৃতীয়ভাবে শুভ ফল প্রদান করে থাকে। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, মার্কেটিং জবের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ এবং যথেষ্ট পরিমাণে ভালো ফল আশা করা যাবে। কিন্তু যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু জন্মকুণ্ডলিতে অশুভ অবস্থায় রয়েছে, তাদের কিন্তু বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। কেতু নবমভাবে অবস্থিত। সার্বিকভাবে তৃতীয় রাশিতে রাহু থাকলে কেতু নবমভাবেই অবস্থিত থাকবে। কেতু নবমভাবে অবস্থিত হওয়ায় ধর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট একটা পরিবর্তন আসবে, অর্থাৎ ধর্মের দিকে মন যাওয়ার একটা প্রবণতা যেমন থাকবে, তেমন ধর্মীয় স্থানে ভ্রমণেরও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। সুতরাং এই যে সার্বিকভাবে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বরে বিভিন্ন সময়ে বিভিন্ন গ্রহের যে রাশি পরিবর্তন এবং তার সাথে সাথে দেবগুরু বৃহস্পতি সাময়িক রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে, উচ্চ অবস্থায় থাকবে এবং বেশ কিছুদিন বক্রী অবস্থাতেই এখানে থাকবে, তারপরে বক্রী অবস্থাতেই পুনরায় সপ্তম রাশিতে ফিরে যাবে। শনি দীর্ঘদিন বক্রী অবস্থায় অবস্থিত থাকার পর আঠাশে নভেম্বর তার বক্রী অবস্থা পরিত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে। এই যে গ্রহদের অবস্থান, গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে ধনু রাশির ওপর কী প্রভাব পড়তে চলেছে, কি পরিবর্তন আসতে চলেছে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনভাবে থাকতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।